মুরগির বাচ্চাটা সুস্থ কিনা সেটা পরীক্ষা করার জন্য একটাই হলো নিয়মটা হলো, সেটা হলো সুস্থ কিনা এই মুরগির বাচ্চাটা আপনি ওই এইভাবে করে উল্টাভাবে করে দিবেন, উল্টাভাবে দিবেন 4 সেকেন্ডের মধ্যে যদি সে রিপিট আবার দাঁড়াইতে পারে সেটা হলো সুস্থ। এই যে আমরা দিলাম, এই দেখেন 4 সেকেন্ড।
নুরুল, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ঈদ কেমন কাটলো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো কাটছি।
তো সব মিলিয়ে খামার কেমন আছে?
খামাল আলহামদুলিল্লাহ ভালোই আছে।
নতুন কোনো সংযোজন?
ওই আরেকটা শেড করছি, দুইটা শেড, আরেকটা শেড করছি ইনকিউবেটরের জন্য, আরেকটা শেড করছি।
আর একটা সেট করছো? আগে তো ছিল ওই যে টাইগার মুরগি, এখন কি নতুন কোনো মুরগি না টাইগার মুরগি?
জি জি, না শুধুমাত্র টাইগার, আমরা শুধুমাত্র টাইগার মুরগি পালি।
তাহলে বর্তমানে এখন কয়টা সেট?
দুইটা শেড,
দুইটা সেট। দুইটা সেটে কতগুলো প্যারেন্টস আছে?
দুইটা শেড, আরেকটা ছোট ইয়ের জন্য আরেকটা শেড আর কি, তিনটে।
আরেকটা সেটে কি?
ওইটা হলো বাচ্চা বোর্ডিং করে ওই 15 দিন করে বিক্রি করি ওর জন্য।
আসো একটু বসি। প্রিয় বন্ধুরা, আমরা এই যে নুরুলকে আপনারা সবাই চিনেন। নুরুলের খামার আমরা ইতিপূর্বে দেখেছিলাম। প্রাথমিক অবস্থায় শুরু জানি কত দিয়েছিল?
200।
200 টাইগার মুরগিতে শুরু করেছিলেন। সেখান থেকে প্যারেন্টস, ডিম উৎপাদন, ডিম থেকে বাচ্চা, বাচ্চা বিক্রি।
হ্যাঁ বিক্রি,
এখন এটা হচ্ছে পাশাপাশি বিজনেস, আর একটা হচ্ছে কম্পিউটার IT centre.
জি জি, computer IT centre আছে।
তো এখান থেকে মোটামুটি কেমন হচ্ছে?
না মাশাল্লাহ ভালোই, মোটামুটি ভালোই চলে আর কি।
আচ্ছা যাই হোক, একটু সময় খেতে খেতে কথা বলি, যেহেতু ঈদের দিনে আমরা আসছি, একটু হেল্প করি।
হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা।
তাহলে এখন পার ডে ডিম কতগুলো আসছে?
ওই আগের প্যারেন্টসে।
এখন ওই যে দুইটা যে ওই প্যারেন্টস তো তোমার ডিম থেকেই হয়েছে।
হুম হুম হুম।
আচ্ছা, তাহলে প্যারেন্টস কতগুলো এখন?
এখন ওই যে 100 প্যারেন্টস আছে, আর প্যারেন্টস বানাইতেছে 300।
100 প্যারেন্টস আগেরগুলা আর 300 প্যারেন্টস।
আগের গুলো
এই বাচ্চাগুলোর বয়স কতদিন?
এটা 63 দিন, যেগুলা প্যারেন্টস করতেছি এগুলো 63 দিন।
হুম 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 63 দিন।
জি
মেশিনও কি নতুন নিছ?
না, ওই মেশিনই আমরা নিজে মেশিন বানাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, মেশিনও বানাও?
হ্যাঁ মেশিন বানাইতেছি, আমরা নিজেই বানাইতেছি।
কে বানায়? বাস মেশিনকে সেল করো এদিক সেদিক
না এখনো ওইরকম প্রোডাকশন শুরু করিনি, আমরা টেস্টের জন্য একটা বানাইছি, আর এই মাসে ঈদের পরে থেকে আমরা প্রোডাকশনে যাবো আর কি।
মেশিনের প্রোডাকশনে।
মেশিন
তাহলে এখন কত ডিমের মেশিন তোমার খামারে আছে?
এখন 1350 ডিমে।
1350 ডিমের। বাচ্চা আছে?
হ্যাঁ আছে বাচ্চা, হ্যাঁ বাচ্চা বেরিয়ে।
বাচ্চা বের হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, চলো বাচ্চাগুলো দেখি আগে।
410টা আজকে হ্যাচিং হয়েছে। 10।
410 পিস আজকে হ্যাচিং হয়েছে না?
হ্যাঁ, আজকে হ্যাচিং হয়েছে।
আবার কবে হ্যাচিং হবে?
আবার এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পর পর হয় আর কি।
বাচ্চাগুলো তো মাশাআল্লাহ বেশ সুন্দর।
না, এগুলো ওয়েট দেই 40, 42, 45 গ্রাম, 40-এর নিচে নাই।
আজকে কতদিন?
আজকে একদিন, কেবল একদিন, মানে আজকে হ্যাচিং হয়েছে।
আজকে একদিন। তাহলে একটু ব্রুডিং নিয়ে আমরা একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
এই যে প্রথম দিনে এই প্রথমে চিকগার্ড তৈরি করতে হয়, আর এই ফ্লোরে কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, চিক গার্ড। এটা হলো পেপার, পেপার নিচে হইলো তুষ, তুষ, তুষ,
নিচে দেওয়া হচ্ছে তুষ, আর দেওয়া হচ্ছে পেপার।
পেপার।
এটা বাইরে যায়, পেপার দেওয়া হয়েছে। এখন 400 বাচ্চার জন্য ব্রুডার একটা হলেই চলে।
এখন গরমের দিন একটা হইলে এই সময়, গরমের দিন একটা হইলে, একটা হইলেই হয়।
এদিকে দাও, 400 বাচ্চার জন্য ব্রুডার একটা হলেই চলে। আর আজকে তাপমাত্রা কত?
আজকে আমরা তো তাপমাত্রায় 37.7 থাকে, আমরা কমাইছি
হ্যাঁ, কত আজকে?
কত 32, 33, 32।
আজকে আছে 32-33। তো এইভাবে কতদিন তাপমাত্রা চলবে?
এই যে এখন গরমের দিনে 5 দিন 6 দিন এরকম।
5-7 দিন চলে, 5 দিন। তো কালকে পরশু কত কিছু কিছু করে কমানো হবে।
আস্তে আস্তে কমাবো, আস্তে আস্তে কমাবো।
আর ওষুধ হিসেবে কি দেওয়া হচ্ছে? এখানে লাইসোভিট দেখতে পাচ্ছি, লাইসোভিট আর স্যালাইন।
এটা হলো লাইসোভিট আর স্যালাইন।
তো একদিনে কোন অ্যান্টিবায়োটিক লাগবে আজকে?
এখন প্রাথমিক অবস্থায় একদিন আমরা খাওয়াই, একদিন খাওয়াই না না, তারপরে থেকে কালকে থেকে আমরা সেপা ওয়ান দিব, রেনামক্স দিব, তারপর রেনামক্স আর এই লাইসোভিট, এগুলো মিক্সড করে দিব আমরা।
সেফা 1, রেনামক্স। মোটামুটি তাহলে ব্রুডিংয়ের একটা ভালো রেজাল্ট পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যাবে
আচ্ছা, বাচ্চাগুলো কি সেল হয়ে গেছে নাকি?
না এখনো ঈদের মধ্যে তো এখনো সেল হয় নাই, একজন অর্ডার দিছে এখনো আর কি ই বলেন সেটা ওইদিকে।
খামার ই কই, শেড কই, নতুন শেড কই? আচ্ছা, নতুন শেডে যাই। এদিকে দেখি পুরোটা বাউন্ডারি।
হ্যাঁ, পুরোটা বাউন্ডারি আমরা এই অর্গানিক ভাবে পালন করার চেষ্টা করতেছি, আর অর্গানিকই আমাদের মানে উন্মুক্তভাবে পালন করি।
ও, তাহলে আগে তো ছোট্ট একটা জায়গা ছিল, ঘেরাও ছিল, এখন দেখি মোটামুটি বেশ জায়গা, ঘাস টাস সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ সব সারাদিনে ছেড়ে দেওয়া হয় ওদের।
সারাদিন কি ছেড়ে দেওয়া হয় নাকি? সারাদিনই ছেড়ে পালন করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওদের ইচ্ছা মতন ঘরে যায়, ওদের ইচ্ছা মতন আবার ই করে।
আচ্ছা, তাহলে এখানে আছে এখন বর্তমান প্যারেন্টস
প্যারেন্টস হলো 100 পিস।
100 পিস। এটা তো সে আগের, মানে এইগুলো কতদিন তাহলে ডিম প্রোডাকশন ই করবে, কতদিন ডিম দেবে?
ব্যথা। হ্যাঁ হ্যাঁ, এই আগের দিন। এটা হলো আরো এক বছর পারবে, 18 মাস, আজকে এক বছর হয়েছে
কারণ এখন কতদিন হয়েছে? এই এক বছর হয়েছে, তাহলে 18 মাস, আরো 8 মাসের মতো।
আরো। না না, ডিম প্রোডাকশনের থেকে 18 মাস।
ও, ডিম প্রোডাকশনে থেকে 18 মাস,
হ্যাঁ, 4.5 মাস পরে থেকে আরো 18 মাস আর কি টোটাল।
আরো 18 মাস ডিম দিবে, তাহলে আরো এক বছর, আরো এক বছর ডিম এখানে পাওয়া যাবে।
হুম, জি জি জি।
এই যে বয়স যত হবে তত ডিমের প্রোডাকশন একটু কমে আসবে না?
না, অবশ্যই কমবো, যখন দেখতে যে বয়স হয়ে গেছে তখন মুরগি সেল দিয়ে দিয়ে দেবো।
তবে পরিপক্ক বয়সের ডিম কিন্তু বাচ্চা হ্যাচিং ভালো, বাচ্চা মানে হেলদি হয় বাচ্চা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো অবশ্যই।
আর এগুলো তখন রিজেক্ট হয়ে যাবে একটা সময়ে, ধরো এক বছর না, ধরো 7 মাস, 7 মাস হয়ে গেলে ধরো ডিমের প্রোডাকশন যদি কমে যায়, তাহলে এগুলো কি মাংস হিসেবে সেল করা হবে?
হুম, কমে যায়। হ্যাঁ, মাংস হিসাবে সেল করে দেবো।
তখনও তো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যাবে।
হ্যাঁ, ভালো একটা অ্যামাউন্ট হবে।
এইগুলোর মানে যেহেতু রিজেক্ট হয়ে যাবে, সেই চিন্তা ভাবনা থেকে নতুন শেড, নতুন শেডের ভিতরে আবার নতুন বাচ্চা প্যারেন্টস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্যারেন্টস করছি।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি।
এখানে তো বাহিরের খাবারের সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ, একটা পাইপ কাইটে আমরা দুইটা ভাগ করছি, ভাগ করে এই জায়গায় আমরা ই করছি। এই যে দিলে কি মুরগির খাবারটা নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা, আমরা শুধু কি করি যে শেডের ভিতরে মুরগিগুলো অলওয়েজ রাখি, অ্যামোনিয়া গ্যাসের সমস্যা হয়, আর তারপরে লিটার খরচ বেশি লাগে, মুরগি ঠুকরাঠুকরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো হ্যাঁ হয়, অনেক খরচ বেশি।
এখন করা হচ্ছে দেখেন এই যে গরমকাল, মুরগি যদি বাহিরে থাকে প্রাকৃতিক একটা বাতাস পায়, মুরগিগুলো সুস্থ থাকে। এই যে এইটা এই ঘর কিসের জন্য তাহলে?
এটা হলো ইনকিউবেটর বানানোর জন্য আমরা ঘরটা দিছি।
ও, এইখানে ইনকিউবেটর বানানোর জন্য ঘর, আর এটা হচ্ছে নতুন শেড,
হ্যাঁ, নতুন শেড প্যারেন্টসের জন্য এটা হলো আমরা বোর্ডিং করি, বোর্ডিং এ
এটা হচ্ছে ব্রুডিং। তাহলে পাট পাট ভাগ করা, মানে বাসায় যেখানে দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে ইনকিউবেটর বসানো আছে।
বসানো আছে।
আর যেহেতু বাসায় ব্রুডিং এর ব্যবস্থা রাখবা না, আর যেহেতু মুরগি বড় হয়ে যাচ্ছে, মানে প্যারেন্টস বড় হবে, এখানে ব্রুডিং এর জন্য একটা সেক্টর রাখা হয়েছে।
না না না,
এই পাশে প্যারেন্টস, এই পাশে প্যারেন্টস, এই পাশে ইনকিউবেটর বানানো হবে।
ইনকিউবেটর।
প্যারেন্টস কতগুলো একটু দেখি আসো। এখানে এই হচ্ছে, এগুলো বয়স কতদিন এখন?
এটা হলো 62 দিন।
62 দিনের। দেখেন, এই দেখেন টাইগার মুরগি দেখেন, এটা মুরগ না?
এটা মোরগ
এটা 62 দিনের মোটামুটি 2.5 কেজি প্লাস,
2.5 কেজি বা 1.5 কেজি 2 কেজি হবে এরকম,
2 কেজি তো পরেই হবে মোটামুটি, 2 কেজি তো মিনিমাম।
2 কেজির উপরে না
আর এটা হচ্ছে 1.5 কেজি, 1.5 কেজি।
1.5 কেজি। এমনি ওয়েট দেয় নাই, কিন্তু আসলে 62 দিন হলো প্যারেন্টসের জন্য তো করতাছি।
এখন মাংসের জন্য কতদিন পালন করা হয়?
এটা হলো 35 থেকে 30 থেকে 35 দিন 1 কেজি হয়।
1 কেজি হয়।
আমরা 1 কেজি আমরা প্রমাণিত, এরকম অনেকের দিছি বা আমরাও টেস্ট করছি, 35 দিন 1 কেজি।
আচ্ছা, মাংসের জন্য যদি 40 দিন পালন করা হয় কেমন ওয়েট আসে?
এটা হলো 1.5 কেজির মতন হবে, 1.5 কেজি 1 কেজি।
1.5 কেজি। আর এই ধরো 100 মুরগি আমি যদি 1.5 মাস পালন করি, এখানে আমার কত টাকার খাদ্য খরচ আছে?
এটা একটা মুরগির প্রতি খরচ পড়বে 190 টাকা করে।
190 টাকা খরচ হবে। তাহলে পার কেজি কত টাকা সেল করা যাবে? 220,
200, এটা তো সোনালি ই করে 280 টাকা, 260 টাকা।
280 টাকা। মোটামুটি মাংসের জন্য তাহলে খারাপ না।
না খারাপ না, 50 টাকা 60 টাকা করে পার কেজিতে লাভ
আর লাভ বেশি হলো প্যারেন্টস করে ডিম উৎপাদন করে যদি বাচ্চা সেল করা যায়,
বেঁচে যায়। কিন্তু এটা একটু ইনভেস্টের ব্যাপার আছে, অনেক ইনভেস্ট করতে হয়।
তাহলে এই ধরো 100 মুরগি প্যারেন্টস আনতে কয় মাস সময় এই কত টাকা খরচ হয়?
100 মুরগিতে মিনিমাম 30,000 40,000 এরকম,
100 মুরগিতে 30,000 টাকা, 40,000 টাকা খরচ হয়ে যাবে এই বাচ্চা ছাড়া, শুধু খাদ্য খরচ।
40,000 এরকম। জি, খাদ্য খরচ
তাহলে বাচ্চা দিয়ে মোটামুটি 1 লাখ টাকার মতো লেগে যাবে।
1 লাখ টাকার মতন খরচ,
100 আপনারা যারা মুরগি করতে চান এরা হয়তো একটা বিষয় মাথায় রাখবেন, আপনাদের 1 লক্ষ টাকা পুঁজি লাগবে,
1 লাখ টাকা করে মিনিমাম 1 লাখ টাকা পুঁজি শেড বাদে, ঘর টর বাদে।
1 লাখ টাকা পুঁজি লাগবে ঘর টর বাদে। আর মাংসের জন্য তৈরি করতে গেলে বাচ্চা সহ কত লাগবে?
কত? 30-35 হাজার।
30-35 হাজার টাকা এরকম খরচ হবে। আপনারা যারা শুরু করতে চান তারা অল্প দিয়ে শুরু করে দেখতে পারেন। আগে ক্যালকুলেশনের ব্যাপার আছে, অভিজ্ঞতার ব্যাপার আছে, লাভ লসের হিসাব পরে ধৈর্য ধরে লেগে থাকতে হবে।
হ্যাঁ।
এই পোলট্রি সেক্টরে আপনাদের আগে জানতে হবে, বুঝতে হবে, বিভিন্ন রোগবালাই আছে, রোগবালাই সম্পর্কে আইডিয়া নিতে হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আর বাচ্চা সেল করলে মোটামুটি একটু লাভ,
হ্যাঁ, একটু লাভ হয়।
সেটাও তো লং প্রসেস।
হ্যাঁ, অনেক অনেক লং টাইম। আপনি 4.5 মাসে ডিম আসবে, তারপরে 2 মাস পরে ওই বাচ্চা ফোটানো দেবো না, কারণ কি হচ্ছে বাচ্চাটা ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ, আরো দুই মানে প্রথম 2 মাসের বাচ্চাগুলো হ্যাচিং ভালো হবে না, এ তো হেলদি হয় না।
আরো 2 মাস পরে থেকে বাচ্চা না, এত হেলদি হয় না।
এখন তাহলে প্রতি মাসে কত পিস বাচ্চা বের হয় তোমার এই হ্যাচারি থেকে?
আমার হলো 1350 ডিমের কি হয়, প্রায় 1200 বাচ্চা ফোটে 21 দিনে।
হ্যাঁ হ্যাঁ, 1200 বাচ্চা ফুটে 21 দিনে। তাহলে পার মান্থ কত টাকার বাচ্চা সেল করা যায় আনুমানিক?
প্রায় 70,000।
70,000 বাচ্চা সেল করে দেন না টাকা? 70,000 টাকা, 70,000 টাকার বাচ্চা সেল করছেন এই যে নুরুল।
হ্যাঁ হ্যাঁ, টাকা 60,000, 70,000 এরকম।
তাহলে পার মান্থ খরচ হয় কত?
হ্যাঁ, এখন তো আমাদের তো আগে ইনভেস্ট করা আছে, এখন ওই হিসাব করলে তো কাজ হবো না। আমাদের ইনভেস্ট করা হয়েছে অনেক।
এখন তো লাভ নাই, এখন ওই যে ইনভেস্ট গুলো উঠাতে হবে।
হ্যাঁ, ইনভেস্ট গুলো উঠাইতে হবে।
তাহলে এই মোটামুটি কত টাকা থাকে কেমন?
প্রায় ইনভেস্ট আপনার 40,000 থাকে, 30,000, 40,000, 20,000 মাসিক।
40,000 থাকে। এখন এই 100 মুরগি থেকে, 100 মুরগি থেকে যদি বাচ্চা প্রপারলি সেল করা যায়, যদি ব্রুডিং ভালো করা যায়, হ্যাচিং যদি ভালো পাওয়া যায়, তাহলে
হ্যাঁ, 100। 30-40 হাজার থাকে ইনকাম করা যায়।
30 থেকে 40 হাজার টাকা রাখা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এটা নিঃসন্দেহে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে অভিজ্ঞ একজন খামারি নুরুল, ছেড়ে দেই
হ্যাঁ
নুরুল, এই নুরুলের গল্পটা শুনলাম। পোলট্রি সেক্টরে নুরুল আসছেন। তো 100 মুরগি পালনে মাংসের জন্য কত খরচ হবে, প্যারেন্টস করলে কত খরচ হবে, মোট কথা একটা সম্যক একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
কি এর?
নুরুল, একটু আর একটু সময় দাও আমাদের।
হ্যাঁ,
এখানে হচ্ছে এই যে তাহলে ভ্যাকসিন যারা প্যারেন্টসের জন্য করবে, কয়টা ভ্যাকসিন মেনটেন করতে হবে ভাই?
প্রায় মিনিমাম আপনাকে আটটা ভ্যাকসিন করতে হবে, মিনিমাম 8টা।
মিনিমাম 8টা। ভ্যাকসিনগুলো একটু নামটা বলে দাও, একটু সহজ হবে।
আচ্ছা, রানী ক্ষেত দিতে হইব, আবার রানী ক্ষেত দুইবার রানী ক্ষেত দিতে হইব, গামবোরো দিতে হইব দুইটা, ফাউল কলেরা দিব, মারেক্স দিতে হইব, ফাউল পক্স দিতে হইব, বার্ড ফ্লু দিতে হইব।
হ্যাঁ, রানীক্ষেত দুইটা, গামবোরো দুইটা, এটা চার্ট আছে তো না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চার্ট, আমরা চার্ট দিয়ে দিই।
চার্ট মেনটেন করে ভ্যাকসিনগুলো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভ্যাকসিন না করলে, প্যারেন্টস করলে একটু সমস্যা হয়।
ভ্যাকসিন ছাড়া তো প্যারেন্টস করা এগুলো সম্ভব না। এখন এই যে তোমার খামারে যে তুমি মোটামুটি বয়স জানি কতদিন?
হ্যাঁ, 1 বছর হয়েছে।
1 বছর। মোটামুটি ঠান্ডা ছাড়া তো অন্য কোনো রোগ কি পাওয়া যায়?
না, ঠান্ডা ছাড়া এই টাইগার মুরগি ঠান্ডা ছাড়া কোনো অসুখ নাই।
কোনো অসুখ নেই, হ্যাঁ, খুব কম।
না, খুব কম।
প্রিয় উদ্যোক্তা ভাই বোন, যদি স্বপ্ন থাকে খামার করার, পোলট্রি সেক্টরে আসার, তাহলে একটু জেনে বুঝে শুনে আসতে হবে।
অভিজ্ঞ যারা খামারি আছে তাদের সাথে একটু পরামর্শ করে নেবেন যে কিভাবে কি করলে ভালো হয়। এই যে আমি নুরুলের নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। একটু ভালো যারা অনেক উদ্যোক্তা আছে বেকার, একদম মানে প্রাথমিক অবস্থায় আসতে চায়, এমনও আছে যে বেকার যেহেতু ব্র্যাক ব্যাংকে থেকে লোন করবে, গ্রামীণ ব্যাংকে থেকে লোন করবে, লোন করে এসে পোলট্রি সেক্টরে আসতে চায় বেকারত্ব মোচনের জন্য, তাদের কিন্তু অবশ্যই ভালো একটা সাজেশন আমি তোমার কাছ থেকে আমি আশা করি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি সাজেশন অবশ্যই দিব।
ঠিক আছে উদ্যোক্তা ভাই বোন, সবাই ভালো থাকবেন। Youth Agro কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল, যেখানে যেই সকল তরুণ যারা আছে তাদের গল্পগুলো তুলে ধরে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের গঠনমূলক পরামর্শ আমাদের সবসময় দিবেন। নুরুল, ভালো থাকা, thank you so much.
ঠিক আছে,
Eid Mubarak.
Eid Mubarak.